আমি মাননীয় রতনবাবুর বক্তব্য আমি শুনিনি তবে আমার যারা শরীর বন্ধু কিছু আমাকে তিনি কি কি কথা বলেছেন এবং কি কি কটুক্তি করেছেন এ সম্পর্কে আমাকে শুনিয়েছেন তো তারপর রতনবাবু আর কি কি বলতে পারেন আমার শোনার কোনো দরকার নেই তবে লক্ষ্য করছি বয়স হলে হয়ে গেলে পরে এটা মানুষের এই শারীরিক ধর্ম এটা ভীমরতি হয় তা আমার মনে হচ্ছে আমাদের বর্ষিয়ান মন্ত্রী মাননীয় রতনবাবু এই ভীমরতি ধরেছে তার বক্তব্যের আসলে জবাব দেওয়ার চাইতে তার ভালো চিকিৎসার বন্দোবস্ত করা দরকার দেশের সবচেয়ে যে ভালো ডাক্তার উৎকৃষ্ট ডাক্তার কারণ তিনি একজন উৎকৃষ্ট ব্যক্তিত্ব আমাদের রাজ্যের সম্পদ তার ভালো চিকিৎসা হওয়া দরকার নতুবা এরকম একটা গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি ইদানিংকালে শুধু নানা ধরনের এই জাতীয় উক্তি করছেন না নর্তন করছেন কুর্দন করছেন যা তাদের এই তার বয়সের সাথে মানায় না তার পদের সাথে মানায় না এবং এটা শুধু তার দলের ক্ষেত্রে দলের জন্যই তাদের দলের জন্যই তিনি বোঝা হয়ে উঠছেন না দিন দিন এ রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের কাছেও শুধু বোঝা না একটা বিপদ হয়ে উঠছেন এই জন্য আমি বলবো ভারতীয় জনতা পার্টিকে যত দ্রুত দ্রুত সম্ভব রতনভাব একটা ভালো চিকিৎসা করা আমি তার দীর্ঘজীবী কামনা করি এবং তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন আমি একদম আন্তরিকভাবে মনে প্রাণিক চাই আর তার সাথে অনুরোধ করবো রতনবাবু কী রকম যদি বলতে ঠেলে দেওয়া হয় নিশ্চয়ই কেউ ঠেলে দিয়েছেন আমার জনসভার বক্তব্যের জবাব দেওয়ার জন্য অথবা রতনবাবু এত দপ্তরের ভারে তিনি তো গলতগর্ম হয়ে গেছেন তিনি যে সমস্ত দপ্তরগুলো চালাচ্ছেন বিদ্যুৎ বেহাল মৃগি ব্যারামের চেতে ত্রিপুরা যে বিদ্যুতের অবস্থা তার চেয়েতেও খারাপ যা ঠিক আছে একবার দুবার এরকম বৃষ্টি তুফানের সময় সর্বকালই বিদ্যুৎ একটু এই ট্রিপিং হতে পারে যেতে পারে কিন্তু এখন তো যে সামান্য বৃষ্টি হলে না হলেও এবং বেশি রোধ হলেও মানে বিদ্যুৎ চলে যাওয়ার কোনো কারণ নেই এখন যে কোনো সময় যেতে পারে আমি এই কদিন আগে গেছি আমার সাব ডিভিশনে আমার ক্যান্ড্রে একটা জায়গাতে মিটিং করছিলাম প্রায় ঘন্টা দুয়েকের মিটিং ছিল এই দু ঘন্টার সময়ের মধ্যেই বারে বেশি বিদ্যুৎ গেছে আর এসছে কোনো তুফান ছিল না জ্বর ছিল না বৃষ্টি ছিল না আর এখন তো বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে এখন তো অবস্থা বেহাল এটা উত্তর দক্ষিণ আগরতলা শহর সর্বত্র কাছেই এই দপ্তরগুলোর মাঝে মধ্যে গ্রাহকরা তাকে ফোন করলে তিনি কি উত্তর দেন এটাও সোশ্যাল মিডিয়াতে এসছে আবার তিনি বলেন আমাকে ফোন করুন তারপর কৃষি দপ্তর তিনি যে সমস্ত সাফল্যের কথা বলছেন স্কিমের কথা বলছেন তার দপ্তরের যারা অফিসার বর্তমান কৃষি দপ্তরের যারা এই ডাইরেক্টর জয়েন্ট ডাইরেক্টর ডেপুটি ডাইরেক্টর স্তর অফিসার তো সবাইকে চিনি আমি যখন মন্ত্রী ছিলাম তারা আরও জুনিয়র ছিলেন এই পদে উন্নতি উন্নীত হননি আরো প্রায় এগারো বারো বছর আগে কথা বলছি আমি তো ওদেরকে বললে আপনাদের মন্ত্রী কৃষির করছেন তিনি আসলে কি হয়েছে স্যার ওনার কথা উনি বলেন স্যার আমরা তো এই কথা বলতে পারবো না আমরা তো অফিসার আমরা তো লেখাপড়া করে এসছি আমাদের তো তথ্যের উপরে ভর করে বলতে হবে উনি তো যা খুশি তাই বলে ফেলেন এবং উনি নাকি বলেন যে প্রসারের দায়িত্ব আমাদের আমাকে একটা কাগজ দিলেই হলো এটাকে কিভাবে তিলকে তাল করতে হবে এটা আমি জানি তো এই জন্য বলছি তিনি নাস্তানুভূত শিক্ষা দপ্তরের দায়িত্বে ছিলেন পাঁচটা বছর শিক্ষাকে বারোটা না তেরোটা বাজিয়ে এসছে এখন কৃষি দপ্তরের তেরোটা বাজাচ্ছে বিদ্যুৎ দপ্তরের চোদ্দটা বাজিয়ে দিয়েছে কাজী প্লিজ আমি বিজেপি দলের নেতৃত্বতে অনুরোধ করব। দয়া করে আমার বক্তব্যের জবাব রতন মাননীয় রতন বাবুকে দিয়ে না আমার কষ্ট হয় যদি আপনাদের আমার বক্তব্যের জবাব এই রাজ্যে কাজ নেই খাদ্যের যে আজকে অনটন শিশু বিক্রি হচ্ছে কর্মচারীরা দিয়ে পাচ্ছে না প্রত্যেকটা দপ্তর প্রায় খালি প্রায় ষাট হাজার শূন্য পথ পরে আছে কিভাবে দপ্তর চলবে এদিকে মুখ্যমন্ত্রী প্রতিদিন বলে চলেছেন ত্রিপুরা শিক্ষার হাব হয়ে যাচ্ছে ত্রিপুরা স্বাস্থ্যের হাব হয়ে যাচ্ছে ত্রিপুরা বিদ্যুতের হাই হাও হয়ে যাচ্ছে ত্রিপুরা নেশামুক্ত হয়ে যাচ্ছে তার মানে হলো এই সবগুলো ক্ষেত্রেতে ত্রিপুরা বারোটা বাজছে আর এই বারোটা বাজানোর ক্ষেত্রেতে হলো এই মন্ত্রী প্রবর তিনি হলেন তার হুতা এক নম্বরে তিনি আছেন কাজী তাকে দিয়ে প্লিজ বলাবেন না যদি আমার বক্তব্যের জবাব হ্যাঁ গণতন্ত্রে নাগরিকরা প্রশ্ন তুলবে বিরোধীরা প্রশ্ন উঠাবে রাষ্ট্র মানে শাসক দল তার তথ্যবৃত্তির জবাব দেবেন যদি সেরকম তথ্য থাকে আমার বক্তব্যের যদি সেরকম তাদের কাউন্টার থাকে অবশ্যই যদি তারা দিতে পারেন আমি আমার যে উত্থাপিত প্রশ্নে আমি বলবো আমি স্বীকার করে নেব না ঠিক আছে যেমন সুশান্ত চৌধুরীর সাথে তরুণ মন্ত্রী বিধানসভাতে একটা বিষয়ে আমার একবার বিতর্ক হয়েছিল ধান কেনা নিয়ে প্রকিউরমেন্ট নিয়ে তিনি বলছিলেন ব্যক্তিগতভাবেও আমাকে ফোন করে বলছেন দাদা আপনাদের সময়ই তো এটা করতে পারতেন আপনাদের সময়ই তো ধান কেনার জন্য কেন্দ্রীয় সরকার চিঠি পাঠিয়েছিল আপনারা করেননি আমি বললাম আমার কাছে চিঠিটা দাও আমাকে যখন চিঠিটা দিল আমি পড়ে দেখলাম হ্যাঁ ঠিক আমি বিধানসভার ফ্লোরে মন্ত্রী সশন্ত চৌধুরীকে আমি সাধুবাদ জানিয়েছি হ্যাঁ ভালো কাজ করেছে ভাই তুমি তো আমি এরকম যদি আমার সম্প্রতি বক্তব্যে কোনো ভুল তথ্য দিয়ে থাকি এই যে ত্রিপুরার যে এসে দু হাজার তিনশো চাকরি বিজেপি সরকার আসলেই সংবিধান সংশোধন করে ব্যবস্থা করে দেবেন তারপর ত্রিপুরার যে কন্টিনজেন্সি ডিআরডাব্লিউ কন্ট্রাক্ট চোয়াল এই শব্দগুলি নাকি থাকবে না এগুলো ভীষণ ডকমেন্টের অংশ এগুলাকে এই সমস্ত বক্তৃতা আঠারো আগে করেছে তারা এবং আসামের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি এসে বলেছেন তখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন না আসামের তিনি অর্থমন্ত্রী ছিলেন তিনি বলেছেন বেকার যুবকদের কে আপলোক আপকা হাত মে তো মোবাইল ফোন স্মার্ট স্মার্টফোন হে বেড়া বাদ রেকর্ড করকে রাখো হাম ইস্কো ইয়ে নিবাইত আপ ঘুমা ঘুমাকে ছালানা ঘুমা ঘুমাকে ছালানা আমি এটাই বলেছি বিস্কোলে চাকরি দেবে আমি যদি অসত্য কথা বলে থাকি হ্যাঁ আমি বিজেপির বন্ধুদের কাছ থেকে আমি জবাব শুনব যদি সে জবাব সত্য হয় আমি স্বীকার করে নেব কিন্তু আবারও বলছি মাননীয় বাবু তার বিম্রতি হয়েছে তিনি সুস্থ নন তাকে দিয়ে জবাব দেওয়া না জবাব দেওয়ার মতো ওই স্থিতিতে নেই তার ভালো চিকিৎসা দরকার খুব তাড়াতাড়ি যা আগে বলা হতো এই চিকিৎসা রাঁচিতে না রাঁচিতে এরকম হসপিটাল নেই এখন আর রাঁচির যেতেও ভালো ভালো আছে আমাকে বললে পর আমি কিছু হসপিটালের থেকে দিয়ে দিতে পারি ব্যাঙ্গালোরের নিমহান্স দিল্লিতেও শাখা আছে ওইসব জায়গাতে পাঠানো দরকার তিনি আমাদের সম্পদ এই সম্পদকে বাঁচিয়ে রাখা দরকার আমি এটুকুই বলতে পারি মাননীয় রতনবাবুকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে তার এই বক্তব্যে আমি মোটেই বিচলিত হয়নি হওয়ার প্রশ্ন ওঠে না তিনি বলেছেন কাজী আমি তার বক্তব্যের জবাব না তার বক্তব্যের প্রেক্ষিতে তার চিকিৎসা দরকার এই স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনী প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার মালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পানীয় জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরা নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট সেভেন এবং নাইন ফোর থ্রি নাইন এই নাম্বারে যে আপন জুড়ে থাকে মাথন আপনার যে আপন আপনার আপন স্বর্ণ কম